আজ সিউড়ি সংলগ্ন করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে শিশু সুরক্ষা বিষয়ক একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্নভাবে পড়ুয়ারা শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত, তাই সিউড়িতে জয়প্রকাশ ইনস্টিটিউটের সহযোগিতায় পড়ুয়াদের মানসিক স্বাস্থ্য, বাল্যবিবাহের কুফল প্রভৃতি বিষয়ে আলোচনা হলো। তাদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় আইনি পরিষেবা নিয়েও আলোচনা হলো। এদিনেই পাড়ি থিয়েটারের পরিচালনায় নতুন আলোর খোঁজে নাটক হলো বয়ঃসন্ধিকালে ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে। উপস্থিত ছিলেন জয়প্রকাশ ইনস্টিটিউটের আধিকারিক স্নিগ্ধা ঘোষ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুজাতা সাহা দাস, যিনি শিক্ষারত্ন সম্মানে ভূষিত। সিউড়ি থেকে মোহাম্মদ নাসিদ আমিন ও পতিতপাবন বৈরাগের রিপোর্ট, Bangla MM news.
আজ আমাদের পরীক্ষা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে চাইল্ড প্রোটেকশন এবং মেন্টাল হেলথ নিয়ে একটি অ্যাওয়ারনেস ক্যাম্প হয়ে গেল। বীরভূম জেলার যে 20টি বিদ্যালয়কে এখানে নির্বাচন করা হয়েছিল, তার মধ্যে আমাদের বিদ্যালয় একটি অন্যতম বিদ্যালয়। কোভিড পরবর্তীকালে যে সমস্ত সমস্যাগুলো ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যাচ্ছে, চাইল্ড আর্লি ম্যারেজ তো আছেই, সেই সঙ্গে সঙ্গে তাদের যে মানসিক স্বাস্থ্য হানি হচ্ছে, সেই সম্পর্কে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য জয়প্রকাশ ইনস্টিটিউশনের পক্ষ থেকে এখানে কিছু আলোচনা করা হয়।
Bangla MM news.
ভিডিওগ্রাফির মাধ্যমে তাদের বিভিন্ন সমস্যা এবং সমাধানের সূত্র খুঁজে দেওয়া হয় এবং সুন্দর একটি নাটক তারা এখানে মঞ্চস্থ করেন, যাতে আমাদের ছাত্রছাত্রীদের মানসিক সুরক্ষার দিকটা খুব ভালোভাবে রক্ষিত হয়। সুজাতা সাহাদাস, ভারপ্রাপ্ত শিক্ষিকা, পরীক্ষা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়।
আমি আসছি জয়প্রকাশ ইনস্টিটিউট অফ সোশ্যাল চেঞ্জ থেকে। আমাদের এই প্রজেক্টটি মানসিক স্বাস্থ্য এবং early child marriage, child rights এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে হয়। আমাদের জয়প্রকাশ ইনস্টিটিউটের এছাড়া বীরভূমে দুটি হোম আছে, যেখানে বেশিরভাগই মানসিক স্বাস্থ্য সমস্যার অধিকারী মায়েরা থাকেন, আশা শক্তি সদন এবং আনন্দধারা। আর আমরা আপাতত মোটামুটি 20-25টি স্কুলে প্রোগ্রাম করে ফেলেছি WBSCPCR এর সহায়তায়। এবং আগামী দিনে আমাদের প্রচেষ্টা যাতে এই আর্লি চাইল্ড ম্যারেজ আটকায় এবং ছেলেমেয়েরা তাদের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারে, তাদের বিভিন্ন সামাজিক যে প্রতিকূলতা সম্মুখীন তারা প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে হয়, সেখানে তারা সরকারিভাবে এবং বিভিন্ন কোন কোন জায়গাগুলোতে গেলে তারা সহায়তা পাবে, সেই দিকগুলো আমরা তাদেরকে অ্যাওয়্যার করি আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে। এবং তারা তাদের রাইটস, তারা তাদের আইনি সহায়তা, সমস্ত কিছু কিভাবে কোথায় গেলে পাবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা তাদেরকে অ্যাওয়্যার করি। আর আমরা আজকে প্রোগ্রাম করতে এসেছি কড়িধ্যা বিদ্যানিকেতন স্কুলে। আমাদের খুবই ভালো লাগছে। ম্যাডাম সুজাতা ম্যামের সহায়তায় এখানে আমরা প্রোগ্রাম করার একটা সুযোগ পেয়েছি। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে। আমার নাম স্নিগ্ধা ঘোষ, আমি এই প্রজেক্টের কাউন্সিলর। এটা আমাদের মিজারিয়ার প্রজেক্ট জয়প্রকাশ ইনস্টিটিউটের। আমি প্রজেক্টটা বীরভূম জেলায় সিউড়ি এবং বোলপুর মোটামুটি দেখি স্কুলগুলো।